বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার অনেক অনেক স্বাগত, ভালোবাসা। সব থেকে বড় যেটা 2025-কে স্বাগত জানাচ্ছি। তোমরা যে যেখানেই থাকো, এই বছরটা প্রত্যেকটা মুহূর্ত তোমাদের ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি ভগবানের কাছে। তো এই কদিন ধরে ব্লগ আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ হচ্ছে না আমাদের ওয়াইফাই লাইনটা ডিস্টার্ব হচ্ছিলো, ওই জন্য আপলোড করতে পারছি না, ওই জন্য ভিডিও করিনি। কিন্তু এখন আর সম্ভবত সেটা হবে না, আশা করি সব ঠিকঠাক হয়ে গেছে। তো দেখতে থাকো, আর কথা বাড়াচ্ছি না, কারণ এখনই পুরো 12টা বেজে গেছে। মানে 12টা বেজে গেছে কি বলছি, দুপুর 12টা বেজে গেছে। আর এই দেখো এখনও কাজ আমার সারা হয়নি, বাসি কাজ, ঘর দুটো মুছেছি। আজকে একটু সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, কিছু কাজ ছিল, সেই জন্য আরও দেরি হয়ে গেছে। এখনও ঠাকুরের বাসন মাজতে হবে, সেটা আর করা হয়নি। সকালবেলার দিকে বাসন টাসন নিয়ে সমস্ত কিছু রেডি হয়ে তেঁতুল ফেতুল নিয়ে ভালো করে মাজবো বলে রেডি হয়েছি। সেই সময় কজন এসছিলেন দরকারি কাজে, তো পরে তোমাদের সেটা বলবো। তো ওই লাইনের ব্যাপারেই বলবো, বলছি না, বলেই ফেললাম। লাইনের ব্যাপারে লাইনটা ঠিক করে দিয়ে গেছে, কারণ ওই না আমি ভিডিওগুলো আপলোড করতে পারছি না, এটাই সমস্যা, ওই জন্য ভিডিও করতে পারছি না। তো কত বাসন আছে, আর রাত্রেবেলা এত ঠান্ডা পড়ে তো বাসন আর মেজে উঠতে পারছি না, সেজন্য না আরে বাড়তি এক্সট্রা কাজ হয়ে যাচ্ছে। মানে এমনি বেলা ছোট, সকালবেলা টিফিন টিফিন করেছি, কালকে দুপুরবেলা করেছিলাম চিলি ফুলকপি, এত সুন্দর খেতে হয়েছিল। তো চিলি ফুলকপি তো জানো ভাত দিয়ে খেলে একদমই ভালো লাগে না, এই গরম গরম রুটি করলাম, ও খেয়ে গেল, বেরিয়ে গেছে অনেকক্ষণ কাজে বেরিয়ে গেছে, আমিও খেয়েছি। আর বাবা এসেছিলো, বাবাকেও একটু দিলাম চাটা খেয়ে। এই এখন হাতে কাজ পড়ে আছে, করে স্নান ফান করে পুজো দিয়ে, আর বৃহস্পতিবারে পুজো টুজো দিয়ে তারপরে রান্না বসাবো। তো চলো বন্ধু, দেখতে থাকো ব্লগটা, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। চলো।
এরা গেছো বাঁদর কোন দিক দিয়ে উঠছে, আমার গেছো বাঁদর।
তাড়াতাড়ি স্নান করে পুজো দেওয়ার জন্য ছাদে চলে এসেছি। তো আমার পায়ে তো ব্যথা, তাড়াহুড়ো করে গেটটা তো খুলতে পারবো না। আর ও অনেকক্ষণ ধরে এসছে, এসে কনিং বেল বুঝতে পেরেছে আমি ছাদে উঠে ওই ঠাকুরের বাসনপত্রগুলো মাজছি। তলায় এই জন্য আর দাঁড়িয়ে থাকতে পারলো না। ওই দেখো উপরে একদম কার্নিশ বেয়ে আমার প্রতিদেহ উঠছে ছাদে। কীরকম যারা চেনে না জানে না বলো, হুট করে যেরকম কেউ খোলে বলে কোন চোর এসছে, সেটাই ভেবে হাসছিলাম। তো ওটার কোনো কাছে কোনো ব্যাপার না, ও এরকমভাবে কার্নিশে অনেক উঁচু উঁচু বিল্ডিংয়ে কাজ করে, তো অনেক উঁচু পোস্টের উপরে উঠে কাজ করে, এটা ওর কাছে কোনো ব্যাপার না। আর বাঘার অবস্থা দেখেছো, ও ওই দরজায় ওখানে আগলে পড়েছিল, বা বাবা হয়তো ওইখান দিয়ে দরজা যেখান দিয়ে
আসে সেখান দিয়ে আসবে, কিন্তু তারপরে দেখলো উপরে দেখে আর ও আনন্দে আটখানা হয়ে গেছে। আর ফুল হয়েছে দেখো আমাদের গাছে কি সুন্দর। তো ভাবছি একটা জবা ফুল আজকে তুলবো নাকি শনিবার তুলবো। আরও অনেকগুলো কুড়ি এসছে, ফুল হবে। আর বাসন মাজছি, বাসনে পুরো সার্ফ তেঁতুল দিয়ে ভালো করে বাসনগুলো মাজছি। আর ওকে বলছি এটা তুলে দিতে, ওটাই ও দিচ্ছে, কারণ সার্ফ ভর্তি, তাকে আমি বা কীভাবে তুলবো সেটাই জন্যই।
আমার হাতে তো
আর এতগুলো বাসন ছিল তাড়াহুড়ো করে মাজছি, আর যদি একটু সময় দেওয়া যায় না আরও ভালো পরিষ্কার হতো। তা কয়েকটা বাসন রেখে এলাম দু একটা, তো বললাম যে তুমি মেজে দাও। আর ও এত সুন্দর করে মেজেছে, মনে হচ্ছে নতুন যেন বাসনটা কেনা হয়েছে, বিশেষত যে প্রদীপটা ছিল। তারপরে তলায় এসে গেছে, মাজার দায়িত্ব যেটা আমি মাজতে পারি না, খুব কষ্ট হয়, সেটার দায়িত্ব ওকে দিয়েছি। কলতলায় এই জন্য চাটুটা পরিষ্কার করে দিচ্ছে।
তাও দেখি
এর থেকে আর বেশি হলো না, প্রচুর পুড়িয়েছো।
মেজে কি করবো, এত বড় কেনাই আমাদের উচিত হয়নি। মনে রেখে দাও তো।
অন্য একটা চাটু কিনতে হবে, এটা চলবে না।
ঠিক আছে, যা আছে হচ্ছে, দুজনে খাবো, আবার চালানো কি আছে।
চা খাই, তুমি চা নাও।
হ্যাঁ নিয়েছি, বাঁধাকপিটা করছি।
বাঁধাকপিটা কড়াইতে দেখলে যে সেদ্ধ করতে দিয়েছি, আর আলুগুলো এরমভাবে বটিটা নিয়ে ছাড়িয়ে নিচ্ছি আলুগুলো, কারণ মা একটু পরে এসছিলো, মার তো অনেক কাজ থাকে, মাকে ওরমভাবে চাপ দিতে পারি না আমি, ওই জন্য দেরি হয়ে যাচ্ছে বলে আমি একটু আলু তারপরে পেঁয়াজ একটু কেটে নিলাম। অনেক দিন থেকেই ভাবছি যে বাঁধাকপিটা আছে মাছের মাথা দিয়ে খাবো, আজকে সেই সুযোগটা এসছে। ও একটা দুটো বড় বড় কাতলা মাছের মাথা নিয়ে এসছে, তো একটুখানি একটা মাথা অর্ধেক হচ্ছে বাঘার জন্য ভেজে ওকে দেবো, কারণ ও মাথা খেতে এত ভীষণ ভালোবাসে। তারপরে দেখো রান্নাটা করছি, বলছি তোমাদের, জিরে, গোটা জিরে দিয়েছি, তেজপাতা, একটু গরম মশলা ফোড়ন, যেভাবে বাঁধাকপি করে। আমি একটু পেঁয়াজ আদা রসুন দিয়েছি, নেমন্তন্ন বাড়ির মতো, বিয়ে বাড়ির মতো একদম বাঁধাকপিটা করবো বলে। আদা জিরে বাটা দিয়েও করা যেত, ভালো লাগতো, খারাপ লাগতো না। তারপর বাঁধাকপিটা দিয়ে দিলাম, আলুগুলো একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এর মধ্যেই দিয়ে দিয়েছি।
হ্যালো বাবা, একটু খাবে?
তারপরে গুঁড়ো লঙ্কা, লঙ্কা এগুলো দিয়ে দিয়েছি।
তাও দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আর আমার সোনা
মাছের মাথা খেতে এত ভালোবাসে সোনা বাবা, এরকম মাছের মাথা খাবে বলে বসে আছে সোনা। দাঁড়াও দিচ্ছি।
ভাজা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষাতে হবে, নুন চিনি আর বেশি করে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, একটু ঝাল ঝাল হবে। একটু সামান্য ভিনিগারও দিয়েছি, টমেটো তো দিয়েছি, টমেটোটা দিইনি, টমেটো সস একটু দিয়েছিলাম, তারপরে টক টক হবে বলে একটু ভিনিগারও দিয়ে দিয়েছি। তারপরে মাছের মাথাটা দেখো আমি কীরমভাবে ভাঙার চেষ্টা করছি, ভেঙেছিল অবশ্য, তারপরে ভালো করে নাড়িয়ে নিলাম। আর আমার বাঘা, হ্যাঁ যেটা বলছিলাম, ও মাছের মাথা খেতে প্রচণ্ড ভালোবাসে, যেমন মাংস খেতে ভালোবাসে, মাছের মধ্যে মাছের মাথা।
আজকে আমাদের
বাড়িতে একটু কাজ হচ্ছে, সকালবেলা একটা এসছিলেন, তিনি লাইন দিয়ে গেছেন, আর ওয়াইফাই লাইনটা এত ডিস্টার্ব করছে, তোমাদেরকে তো বলছিলাম ব্লগ দিতে পারছি না। তো রাউটারটা একটুখানি পাল্টালাম, রাউটারটার জন্য হচ্ছে এই প্রবলেমটা আর স্পিডটা বাড়ানোর জন্য। আর যে মিস্ত্রি এসে তার সঙ্গে সঙ্গে আমার বড় কাজ করছে, ও তো এই সমস্ত লাইনে ভালো করে জানে, ও তো আবার তার টারও দিল। তো এই I card, তারপরে প্যান কার্ড ওর লেগেছিলো, ওটাই ওর বার করে রেখেছিলাম লকার থেকে, এগুলো আমি একটু গুছিয়ে রেখেছি এই আর কি। তারপরে দেখো এই খাটের উপরে উঠেও কাজ করছে, অনেকটা জিনিস জানে তো। আর তোমাদেরকে তো দেখানোই হয়নি এই যে বেড কভারটা কেমন হয়েছে বলো, কি সুন্দর লাগছে না? এই নতুন বেড কভারটা ও এই এটা কি মাস, জানুয়ারি, ওটা ডিসেম্বরে এনেছিল, ডিসেম্বরের প্রথম দিকে এনে বলেছিল এটা পাতবে, তা পাতা হয়নি, এটা এই 1 জানুয়ারির দিনকে আমি পেতে দিয়েছি। আর এত সুন্দর, তার সঙ্গে দুটো বালিশের কভার দিয়েছে। তারপরে দেখো ছাদে এসেছি, এই ছেলেটায় কাজ করছে, আর বাঘা ওকে ওর আশেপাশে ঘোরাঘুরি করছে। ওকে তো বলা হয়েছে যে ওর গায়ে একদম হাত দেবে না, জানো তো হাত দিলে রেগে যায়, ওটাই আর কি। তা ও হাত দেয়নি, ও নিজের মতো করে কাজ করছিল। আর বাঘা তো তত্ত্বাবধান করে যাচ্ছে। ও বাড়িতে কেউ নতুন কিছু এলে ওর পিছুও ছাড়বে না, গায়ে কেউ হাত দিতে পারবে না, কিন্তু পিছু ওকে করতেই হবে। মানে ও নজর রাখে কে কী করছে, কোনো গলদ করছে কি না। মানে এটাই তো আসল প্রভুভক্তের কাজ। প্রভুকে সবসময় বিপদের হাত থেকে রক্ষা করার জন্য ওরা সবসময় সন্দেহ করে সমস্ত লোককে, যাতে উল্টোপাল্টা না কিছু করে। তো এই দেখো রান্না করার সঙ্গে সঙ্গে এই সমস্ত টুকটাক কাজগুলো তো করতেই হবে। কতগুলো বাসন পড়েছিল, এই যে রুটি রাখা আছে হটপটটা, এগুলো সব মেজে নিচ্ছি টুকটাক। যে সমস্ত আমি তো আবার চা খাই আমরা দুজনেই রান্না করতে করতে। স্নান করে আসার পর এত ঠান্ডা লাগে, একটা অভ্যেস হয়ে গেছে, স্নান করে এত খিদে খিদে পায়, কারণ খেতে তো আমাদের অনেকটাই দেরি হয়, ওই জন্যই আর একটু চা খাই। সে সমস্ত কিছু কাপ টাপগুলো এগুলো ধুয়ে নিচ্ছি।
জিনিস দেখাচ্ছি, দেখো, এই দেখো, বুঝতে পারছো? ব্যাক ক্যামেরা, ও কুলের আচার, এটার বয়স হচ্ছে 2 বছর হবে, 2 বছর আগে করেছিলাম। এই শিশিটা তো রয়েছে, আরও দু একটা আচার এরকম আছে, ভালো আছে। রোদ্দুরে সেরকম দেওয়া হয় না, মাঝে মধ্যে আগে ওই দিতাম। আম তেল করেছিলাম, জানলা ধারে রেখে দিয়েছিলাম, জল ছিটাতে সব নষ্ট হয়ে গেছে। কুলের আচারটা রেখেছি, যদি খায়, চাটনি তো হয়নি। অনেক দিন ধরে ভাবছি কুলের আচারটা বার করবো বার করবো, বার করা হয়নি। আর একটা আমের আচার আছে, সেটাও শেষ করে দিতে হবে। কবেকার, 2-3 বছর আগেকার, ভালো আছে যদিও। আর একটা আম তেল আমার গাফিলতির জন্য নষ্ট হয়ে গেছে। আম তেলটা বানিয়েছিলাম, এখানে আসার পর বক্স জানলার ওখানে দিয়েছিলাম, আর বৃষ্টির জল ছিটে ছিটেতে পুরো ভেতরে জল ঢুকে গেছে। আম তেলটা এত সুন্দর খেতে হয়েছিল না, ওই আম তেল দিয়ে মুড়ি মাখলে বা ভাত ফাত আলু মাখলে এত সুন্দর দারুণ হয়েছে, দারুণ করে করেছিলাম। সব নষ্ট হয়ে গেছে, সেগুলো সব ফেলে দিতে হয়েছে। এই আচারগুলো এখন মোটামুটি আছে, এগুলো শেষ করে দিতে হবে, এই ব্যাপার।
এ তুই ভুলে গেছিস?
বলে ভালো কিছু হলে তবে তো, বলে বিরিয়ানি টিরিয়ানি যদি হতো তাহলে।
আর এক নায়ক বেরোলেন, কি ব্যাপার? হ্যাঁ, আপনাকে তো দেখাই যায় না। হ্যাঁ, ডুমুরের ফুল হয়ে গেছে।
লাইনের কাজ কিছুটা বাকি আছে, যে ছেলেটা করছিল ও আবার ওইদিকে গেছে আর একটা কাজে, তো একটু পরে আসবে। তো আমার বর হচ্ছে স্নান তো করা হয়নি, কারণ ও দেখাশোনা করছিল, ও কাজ করছিল, ওর সঙ্গে একটু থাকতে হবে, ওই জন্য আমি আর জোর করিনি। ও তো শীতকালে এমনি বেলা করে স্নান করে, আজকে অনেক দেরি হয়ে গেছে। তো ছাদে উঠে আমার খাওয়া হয়ে গেছে, ওই এর পাশে সুমনা আর রিক এদের সঙ্গে কথা বলছিলাম, ওদের পেছনে লাগছিলাম, মাঝে মাঝে ওদের সঙ্গে গল্প করতে খুব ভালো লাগে। তাই সুমনা বলছিল ওর বাবা তো পুলিশ কাজ করে, তো কালকে এসছে ওদেরকে গ্রামের বাড়িতে নিয়ে গেছিলো, আবার কালকে দিয়ে এসে আর সকাল থেকে ওদেরকে মানে ওই দাদাকে আর দেখা পাওয়া যায়নি, কারণ আমার ওই দাদার সঙ্গে আমার বরের আবার খুব ভাব। তো ওটাই বলা বলি করছিল, কী রে তোর বাবা এসছে সঙ্গে সঙ্গে চলে গেল। তখন ও বলছিল যে সামনে গঙ্গাসাগর আছে না, পুলিশ ফোর্স প্রচুর আসে, প্রচুর পুলিশ আসে, সেই দায়িত্ব বাবাকে পালন করতে হয়, ওই জন্য তাড়াতাড়ি চলে গেছে। এখন কোনো যেহেতু গঙ্গাসাগর নয়, আর এখনও দেরি আছে, মকর সংক্রান্তি এরকম সংক্রান্তিতে পড়বে, তো ওই কাজগুলো আছে বলে মোহনদা আর দাঁড়ায়নি। আজকে অনেক ভোরবেলা কাজে আবার বেরিয়ে গেছে, ওনার ডিউটি হচ্ছে কাকদ্বীপ লাইনে। তো এই নিয়ে বলা বলি করছিলাম। আর সন্ধে হয়ে 4:30 তখন বাজে, আমার বর এখনও খায়নি আর আমি তাড়া দিচ্ছি তখন খেয়ে নাও বরঞ্চ, আবার পরে নয় একটুখানি ও ঘুরে আসুক, তারপরে নয় কাজ আবার শুরু করবে।
কাজ হচ্ছে তো লাইনে, ওই জন্য দেখে যাচ্ছে। হ্যাঁ বাবা, উপরে তো ঠান্ডা, চলো তলায় যাই, চলো তলায় যাও, তুমি শুয়ে থাকো, তোমার মতো তুমি শুয়ে থাকো, চলো। কি হলো, তুমি খেতে বসো না, চলো, ও ততক্ষণ আস্তে আস্তে হয়ে যাবে।
ছাদে জামা কাপড় ছিল সে সমস্ত কিছু সব নিয়ে এলাম তলায়, আর যেগুলো ভিজে ভিজে ছিল সেগুলো সব মেলে দিলাম। আর বাঘা দেখো উপরে বললাম না যে চল নিচে চল, ওই জন্য এইখানে ও যেখানে শোয় সেখানে এসে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। তারপরে দেখো ঠাকুরের সন্ধে দিলাম, দিয়ে এই সমস্ত কিছু জামা কাপড়গুলো সমস্ত ওই যেগুলো কেচেছিলাম সেগুলো এই সমস্ত ওই ঘরে ঠাই হয়ে পড়েছিল, নিয়ে এসে এইখানে টিভি দেখতে দেখতে ভাঁজ করছি। ভিডিওটা আজকের মতো চা আর মুড়ি দিয়ে শেষ করলাম। মুড়ি আর ঝুরি ভাজা নিয়ে বসেছি, একটু বাদামও দিয়েছি। এই দুধ চা অনেকদিন পরে খাচ্ছি। টাটা বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা রাখছি।